Hello friend, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বর্ষাকালে বাগানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই জরুরি। তো এর আগের দিন আমি শেয়ার করেছিলাম আমার সেকেন্ড ফ্লোরের যে ফুলের বাগানটা কিভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার সাজিয়ে গুজিয়ে রেখেছিলাম। তো আজকে বাবা চলে এসছে, তাই বাবা ছাড়া কখনোই সম্ভব নয়, কেউ ছাড়া, কারণ এরকম বড় বড় ফল গাছগুলো নামিয়ে সেই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা বা আবার নতুন করে সাজানো একজন হেল্পার ছাড়া কখনোই সম্ভব নয়। তো বাবা আমাকে কিন্তু প্রচুর হেল্প করেন। তো যদিও বাবা সাত দিনের জন্য এসছে, বেশি দিন থাকবে না, তো তাইকে আর আমি বাগানটাকে ভাবলাম আজকে পরিষ্কার করে নেব এবং বাগানটাকে একটু অন্যভাবে গুছিয়ে নেব। অর্থাৎ ফল গাছগুলো একটা সাইডে করে দেব এবং মাঝে জায়গাগুলো বেশ কিছুটা ফাঁকা করে দেব, কেননা পুরো বাগানটা আমার জঙ্গল হয়ে গেছে, বর্ষাতে এত গাছের গ্রোথ হয়েছে এবং বাগানগুলো পরিষ্কার করা যাচ্ছে না। চারিদিকেই কিন্তু দেখুন পাতা, জল, কাদা ও মাটি এরকম পড়ে পুরো একদম ভরে আছে। তারপর শীতে তো আমার প্রচুর পরিমাণে বিভিন্ন ভ্যারাইটিস গাছ বসিয়ে থাকি, তো সেগুলোর জন্যও জায়গা কিছুটা ফাঁকা দরকার। তো এখন থেকেই আমি বাগানটাকে একটু অন্যভাবে সাজিয়ে নিচ্ছি। এই দেখুন, এগুলো আমার হচ্ছে বালটা মারি ওয়ান, দুটো গাছ ছিল, দুটো দুরকম, তো সেই দুটো নামিয়ে দিচ্ছি। আর দেখুন কিভাবে পাতা, জল, মাটি, কাদা পড়ে অবস্থা। তো তারপরে আছে আমার অরেঞ্জ, চায়না অরেঞ্জ, এখানে রয়েছে আতা গাছ, আর এই মাটির যে বস্তা এর মধ্যে রয়েছিল একটা লাউ গাছ। তো আপনাদের সাথে শেয়ার করেছি, এখান থেকে তিন চারটা লাউ কিন্তু আমি হারভেস্ট করে নিয়েছি এবং এই মাটিটাকে সরিয়ে রাখছি। যে গাছে মাটি দরকার হবে অল্প অল্প পরিমাণে আমি মাটি দিয়ে দেব। আর এই দেখুন কুড়ি লিটারের বালতির মধ্যে রয়েছে আতা গাছ। কিছুদিন আগেই পাকা আতা হারভেস্ট করেছিলাম, এখনও দুটো আতা হয়ে আছে, এটা আর কয়েকদিনের মধ্যে কিন্তু হারভেস্ট করে নেব। আর এখানে এক সাইডটা রয়েছে কুলে শাক, নটে শাক, পালং শাক, বিভিন্ন রকমের ছোট্ট ছোট গ্রো ব্যাগের মধ্যে রয়েছে শাক। তো এইটা হচ্ছে আমার চায়না অরেঞ্জের গাছ। তো প্রথমে তো গাছগুলোকে সরিয়ে রাখতে হবে, তারপর আমি দেখাচ্ছি যে বাগানের অবস্থাটা কি হয়েছে। দেখুন পুরো জল পড়ে, শ্যাওলা পড়ে, তাই খুব সাবধানেই কাজ করতে হচ্ছে, কেননা যে কোনো মুহূর্তে পা স্লিপ করে পড়ে যেতে পারি। আর দেখুন এই জন্য খুব সাবধানে করতে হচ্ছে। আর গাছগুলোকে সাজিয়ে নেওয়ার পর অবশ্যই আবারও আপনাদের সাথে শেয়ার করব বা কিভাবে কি করলাম আপডেট দেবো। আর ভেন্ডি গাছগুলো দেখুন কত বড় বড় সাইজের হয়ে গেছে, এগুলো হেলে পড়ছে, এগুলো একটু দড়ি দিয়ে বেঁধে দেবো। তো দেখুন একটা গ্রো ব্যাগের মধ্যে এখানে রয়েছে আমার কালাপাতি সবেদা। তো এটাও সরিয়ে নেবো। তার আগে এই সাইডটা সমস্ত দেখুন ইট তক্তা এগুলো টেনে পরিষ্কার করে পরিষ্কার করতে হবে। তো দেখুন এইভাবে কিন্তু আমি আমার মানে ইয়েটা যেটা রুট রুপটপ যে কিচেন গার্ডেনটা, এটা কিন্তু নেট করা দেখেই বুঝতে পারছেন, কিন্তু তারপরেও কিন্তু জল মাটি কাদা এগুলো বসে যাওয়ার ভয়েও তো তো থাকে, তাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, বা ইট কাঠ বা যে কোনো প্লাস্টিকের গ্রো ব্যাগ এইসবের মধ্যে রাখা উচিত। এই দেখুন ডালিম গাছটা এই দিকে চলে এসছে, আতা গাছ, এই দেখুন প্লাস্টিকের মধ্যে এখনও দুটো আতা ধরে আছে, এই যে এখানেও বাঁধা আছে। ফল গাছগুলো আমি কিন্তু একদম ধারে এই সাইডে রেলিং বরাবর নিয়ে চলে এসেছি। তারপর যেমন প্লাস্টিকের হচ্ছে পট স্ট্যান্ডের মধ্যে শাকের গ্রো ব্যাগগুলো ছিল সেগুলো বসিয়ে দিয়েছি। তারপরেই দেখুন শশা গাছ, লাউ গাছ, চাল কুমড়ো গাছ, পুরো কিন্তু মাচা ভরে গেছে পরিষ্কার পরিচ্ছন্ন করার পর। এই দেখুন আমি আমার সবেদা গাছটা এই দিকে সাইডে নিয়ে চলে এসেছি, ডালপালাগুলো একটু সাপড় দিয়ে দিয়েছি ওপরের দিকে। আর পেঁপে গাছে কিন্তু আবারও পেঁপে ধরতে শুরু করেছে। দেখুন সবেদা গাছে কি পরিমাণে ফুল এসছে। সবেদা তো গুটি, মার্বেল গুটি সাইজ তো অলরেডি সেট হয়ে গেছে, তারপরেও প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসছে। তো এখানে আমার মালবেরি গাছগুলো রেখেছি। আর এই যে দেখুন এই সাইডটা আমার ফল গাছ বেশ কিছু নিয়ে চলে এসেছি। আর বেগুন গাছটা এই সাইডে ছিল, এটাকে মাঝে করে দিয়েছি। ইচ্ছে আছে মাঝের দিকটা সবজি করব, কেননা সবজিটা আমার বেশি ভালো লাগে। আর এইখানে দেখুন শশা, এই শশাটাও কাল পরশুর মধ্যে হারভেস্ট করে নেব। আর এই যে দেখুন এই সাইডগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। আর যে শ্যাওলার মতো পড়েছে সেটাতে কোনো অসুবিধা নেই। আর এই দেখুন আঙুরগুলোও কিন্তু সুন্দরভাবে বাড়ছে। আর এই যে আরও একটা থোকা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, এটাও প্লাস্টিক দিয়ে বেঁধে দেবো, নাহলে ইঁদুর পাখি এগুলো নষ্ট করে দেবে। আর এই যে ব্ল্যাকবেরিটা ফুল দেখিয়েছিলাম সেটা কিন্তু ফল ধরে গেছে। আবারও দেখুন দু তিনটা কিন্তু বেগুন রেডি হয়ে গেছে। আর কামরাঙা সরি আমড়া, মিষ্টি থাই আমড়ার গাছটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, আমড়াগুলো দেখা যাচ্ছে। আর এইখানে দেখুন একটা চাল কুমড়ো আবারও ধরেছে, তিন চারটা চাল কুমড়ো খাওয়া হয়ে গেছে, আবারও ধরেছে। পুরো মাচাটা কিন্তু একদম সবুজ হয়ে ভরে গেছে। আর দেখুন সাইডটা কত সুন্দর পরিষ্কার করে দিয়েছি যাতায়াতের জন্য, অনেকটাই রাস্তা ফাঁকা, কেননা বর্ষাতে গাছগুলো ভীষণ ঝোপালো হয়ে যাচ্ছে। আর দেখুন কত পরিমাণে নেবুগুলো এবার সুন্দরভাবে দেখা যাচ্ছে, কেন নেবু গাছেরও ডালগুলো আমি ওপরে সাপড় দিয়ে বেঁধে দিয়েছি। আর সবেদা গাছ, কুল গাছ সবই কিছু কিছু করে আমি ওপরের দিকে ডাল সাপড় দিয়ে দিয়েছি। এই দেখুন অ্যাপেল কুলগুলো। আর এখানে তো কুঁদরিগুলো এত বড় সাইজ হয়ে গেছে যে এগুলো আর তুলে লাভ নেই, দুদিন পর পেকেই যাবে। আর এই দেখুন আমার রেন লিলিগুলো এত মিষ্টি সুন্দর কালার, আর এইখানে রয়েছে কচু, হলুদ, কালো হলুদ, এই সমস্ত গাছ, আর সাদা জাম। আর গামলাগুলো পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি, কেননা বৃষ্টির জল সংগ্রহ করে রাখতে হবে। বৃষ্টির জল খুবই উপকারী। তাছাড়া আমরা আমাদের জলের অপচয়টাও নষ্ট করতে পারবো, কেননা এই বৃষ্টির জল দিয়ে আমি কাজ চালিয়ে দেবো। যখন বৃষ্টি না হবে তখন গাছগুলো কিন্তু উপযুক্ত পরিমাণে এই জল থেকে পুষ্টি পেয়ে যাবে। দেখুন কি পরিমাণে অ্যাপেল কুল ধরেছে, সবেদা ধরে আছে, আর থোকায় থোকায় ফুলও আসছে। তো এইভাবে আপনারাও কিন্তু আপনাদের বাগানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, তাতে গাছগুলোও হেলদি থাকবে। আর এত টাকা খরচ করে আমরা যে ছাদ করি সেই ছাদগুলোকেও আপনারা ভালো রাখতে পারবেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।